নমস্কার, আবার এসে গেছি আপনাদের সঙ্গে গল্প করতে। আগের ভিডিওতে তো খানিকটা ক্রিসমাস লাইটসের গল্পই করেছি, সেটারই কন্টিনিউশন করছি এই ভিডিওতে। রিজেন্ট স্ট্রিটের স্পিরিট অফ ক্রিসমাসের আলো দেখে এবার আমরা এগোচ্ছি St James Street-এ। পিকাডিলির মোড়ের অস্বাভাবিক ব্যস্ততা, রিজেন্ট স্ট্রিটের হৈহুল্লোড় জাঁকজমকের পরে যদি St James Street-এ পা রাখেন, মনে হবে শহরের ব্যস্ততা যেন এক নিমেষে কেমন শান্ত স্থির হয়ে গেছে। এখানে লোকজনের ভিড় কম, গাড়ি ঘোড়ার শব্দও বেশ মৃদু, অথচ এই পথের সাজসজ্জা কোনো অংশে কম নয়। একটা অন্যরকম শীতলতা, একটা সংযত সৌন্দর্য। বড়দিনের কোলাহলে যারা একটু শীতল শান্তির খোঁজ করেন তাদের জন্য St James Street perfect ঠিকানা। 17 শতকের কাছাকাছি সময় থেকেই St James Street লন্ডনের অভিজাত জীবনের অন্যতম কেন্দ্র। এই রাস্তা শেষ হয় সেন্ট জেমস প্যালেসে। আজও রাজপরিবারের বিশেষ অনুষ্ঠান বা বিদেশি রাজদূতদের স্বাগত জানানোর জন্য এই প্রাসাদ ব্যবহৃত হয়। এই সেন্ট জেমস স্ট্রিটের শেষ প্রান্তে একটা খুব সুন্দর ক্রিসমাস ট্রি থাকে প্রত্যেক বছর। গাছটা খুব বিশাল বড় নয়, অবশ্য ছোটও নয়, ঠিক যেন পারফেক্ট সাইজ। সত্যি মিথ্যে জানি না, তবে কোথায় যেন শুনেছিলাম যে লন্ডনের যতগুলো পাবলিক ক্রিসমাস ট্রি সাজানো হয় তার মধ্যে এটাই নাকি ক্রিকেটার সৌরভ গাঙ্গুলি আর তার স্ত্রী শ্রীমতী ডোনা গাঙ্গুলির সব থেকে প্রিয়। এবার আমরা হাঁটতে হাঁটতে একটু Oxford Street-এর দিকটায় যাব, আর যেতে যেতে একটা কথা আমার মনে হয় সেটাই একটু আপনাদের সঙ্গে শেয়ার করব। আমরা কলকাতা বা পশ্চিমবঙ্গের বাঙালিরা তো ছোট থেকেই একটা ম্যাসিভ স্কেলে উৎসব পালন হতে দেখেছি। কলকাতার দুর্গাপুজো, চন্দননগরের জগদ্ধাত্রী পুজো, বারাসাতের কালী পুজো, এই সব জায়গাতেই আমরা অকল্পনীয় এক্সিবিশন অফ আর্ট দেখেছি, আর তার সঙ্গে দেখেছি এক্সকুইজিট ডিসপ্লে অফ লাইটস। কিন্তু একটা ব্যাপারে হয়তো আপনারা একমত হবেন যে দুর্গাপূজা যে প্রতিটি বাঙালির হৃদয়ে একটা পার্মানেন্ট স্থান পেয়েছে, তা কিন্তু সমস্ত ধর্মীয় ভাবাবেগ, ছুটির মেজাজ, আলোর রোশনাই, প্যান্ডেলের ভিড়, স্ট্রিট ফুডের চমৎকার স্বাদ, এই সব কিছুকে ছাপিয়ে একটা সার্বজনীন মিলনের উৎসব হিসাবে। আর সেই কারণেই দুর্গাপূজা একটা রিলিজিয়াস ফেস্টিভ্যালের বদলে একটা কালচারাল সেলিব্রেশন হয়ে দাঁড়িয়েছে। লন্ডনের ক্রিসমাস সেলিব্রেশন দেখে আমার কিন্তু এই কথাটাই বারবার মনে হয়। নিঃসন্দেহে এই উৎসবের পিছনে একটা ধর্মীয় কারণ রয়েছে, কিন্তু তার আউটওয়ার্ড ম্যানিফেস্টেশন অ্যান্ড এক্সপ্রেশনটা কিন্তু তাতে আর সীমাবদ্ধ নেই। এখানে ক্রিসমাস ট্রুলি একটা সার্বজনীন উৎসব। ধর্ম, বর্ণ, ক্লাস, ভেদাভেদ ভুলে প্রতিটি মানুষকে ঐক্য আর সম্প্রীতির স্রোতে ভাসিয়ে নিয়ে যাওয়ার উৎসব। আর এটাই হয়তো একটা সভ্য দেশ বা সভ্য সমাজ থেকে আমরা এক্সপেক্ট করি, তাই না?
দেখুন, বকবক করতে করতে Oxford Street এ পৌঁছে গেলাম। এই রাস্তাটা লন্ডনের সব থেকে ব্যস্ত শপিং স্ট্রিট। শীত, গ্রীষ্ম, বর্ষা, স্নো, সকাল, বিকেল, সন্ধে, with or without Christmas lights, এই রাস্তাটা সারাক্ষণ থিকথিক করছে ভিড়ে। এই রাস্তার দুদিকে সার দিয়ে হাজার হাজার নামি দামি ব্র্যান্ডের সব দোকানপাট। কেউ কেউ শপিং করছে, কেউ এখানে রেস্টুরেন্টে খেতে এসেছে, কেউ কেউ এমনি জাস্ট ভাইব এনজয় করছে। সব মিলিয়ে দারুণ জমজমাট মজার একটা রাস্তা। যদিও কখনো এত বেশি ভিড় হয় যে চলাফেরা করাই মুশকিল হয়ে যায়। এখানে কয়েকটা স্ট্যাটস বলি একটু আপনাদের। এই Oxford Street এর লাইট ডেকোরেশনের পিছনে খরচ হয় প্রায় 1 মিলিয়ন পাউন্ড, যা প্রায় 10 কোটি টাকার কাছাকাছি। প্রায় 3 কিলোমিটার রাস্তা জুড়ে এরকম লাইটিং করতে 10 লক্ষেরও বেশি ঝলমলে ইকো ফ্রেন্ডলি এলইডি বাল্ব ব্যবহার করা হয়, যা দূর থেকে দেখলে আকাশের তারার মতো লাগে। প্রথম ক্রিসমাস লাইট এখানে দেখা যায় 1959-এ। আর আজকে শুধুমাত্র Oxford Street এই নাকি প্রতি বছর ক্রিসমাসের সময় প্রায় 50 লক্ষ পর্যটক আসেন। এই Oxford Street থেকেই একটু এগিয়ে পড়বে Bond Street. New and Old Bond Street, এই দুটো রাস্তা মিলিয়ে একটা নতুন রাজ্য যেন। শপিং আর্কেড নিয়ে যে ভিডিওটা বানিয়েছিলাম, সেই ভিডিওতে বলেছিলাম, মনে আছে, Mayfair এলাকার কথা। ওই ভিডিওটার লিঙ্ক আমি কমেন্টে পিন করে দিচ্ছি আর ডেসক্রিপশনেও লিখে দিচ্ছি। Mayfair হচ্ছে লন্ডনের সবচেয়ে ধনী আর সফিস্টিকেটেড লোকালিটির মধ্যে একটা। আর বড়দিন এলে এই অঞ্চল যেন এক অলীক রূপ নিয়ে আসে। এই সাজসজ্জার মূল আকর্ষণ Mayfair এর লাক্সারি ডিজাইনার ব্র্যান্ডের দোকানগুলো, Dior, Chanel, Cartier, Louis Vuitton এবং আরো অনেকে। এই ব্র্যান্ডগুলো শুধু তাদের পণ্যেই নয়, বড়দিনের সময় তাদের সব ফ্রন্টের দৃষ্টিনন্দন সাজসজ্জার জন্য বিখ্যাত। এই দেখুন, এটা ডিওরের এই বছরের থিম। ডিওর বেশিরভাগ সময় তাদের ক্লাসিক রোজ আর সিগনেচার স্টার শেপের ওপর ভিত্তি করে Decoration তৈরি করে। লাস্ট ইয়ার মানে 2023-তে ডিওরের থিম ছিল butterfly, to celebrate the idea of metamorphosis and transformation. এই বছরের থিম হচ্ছে মেরিন ওয়ান্ডারল্যান্ড। দেখুন কেমন অপূর্ব সি হর্স, স্টারফিশ, কোরালস ইত্যাদি দিয়ে একটা এনচ্যান্টিং আন্ডার ওয়াটার সিন করেছে। শ্যানেল যেমন প্রত্যেক বছর ওদের ডেকোরেশনের মধ্যে কিছু ওদের সিগনেচার ডিজাইন এলিমেন্ট রাখার চেষ্টা করে। আগের বছর যেমন প্রকাণ্ড সাইজের পার্ল নেকলেস অ্যান্ড বোজ দিয়ে ওদের স্টোর ফ্রন্টগুলো কভার করে দিয়েছিল। এই বছর ওদের ক্লোদিং স্টোরটা ওদের সিগনেচার ফ্যাব্রিক ডিজাইনের আদলে একটা ইনর্মাস বো দিয়ে গিফটের মতো করে বেঁধে দিয়েছে। আর ওদের জুয়েলারি স্টোরটা জায়ান্ট স্টার্স দিয়ে কভার করে দিয়েছে। আর তাছাড়া এই যে পুরো রাস্তা জুড়ে দেখছেন, আকাশ থেকে নেমে আসা আলোর ঝলকানির মধ্যে সেই বিশ্ববিখ্যাত শ্যানেল নাম্বার 5 পারফিউম বোতলের সিলুয়েট, আর প্রত্যেকটা ক্রস রোডে ঝুলছে জাইগান্টিক ঝাড়বাতি উইথ দেয়ার অতি পরিচিত লোগো ইন the middle.
এই ব্র্যান্ডগুলো তো শুধু লন্ডনে নয়, বিশ্বের সব বড় শহরেই এদের প্রেজেন্স আছে। আর সেই সব শহরেই কিন্তু এরা সেম থিমের Decoration করে। শুধু এই ক্রিসমাস ডেকোরেশনের পিছনে এরা কতটা চিন্তা, সময়, শ্রম আর অর্থ ব্যয় করে একবার শুধু ভাবুন। এক এক করে বলতে গেলে এই ভিডিওটা শেষ হবে না। একের পর এক দোকান, প্রত্যেক দোকানের আলাদা আলাদা থিম, আলাদা গল্প। চলুন আজকের মতো গল্পটা এখানেই শেষ করি। আপনাদের যদি ইন্টারেস্টিং লাগে জানান, বাকি অন্যান্য ব্র্যান্ডগুলোর ডেকোরেশনের ছবি আলাদা করে পোস্ট করে দেবো তাহলে।
যদি আপনাদের এই ভিডিওটা বা এই চ্যানেলের কন্টেন্ট ভালো লেগে থাকে তাহলে একটু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। বাই ফর now, শিগগিরই দেখা হচ্ছে।